আসসালামু আলাইকুম, এমটেক ইনসাইডার YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। Cartoon AnimatedVideo Making এর দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। তো কথা না বাড়িয়ে চলুন আমরা গত পর্ব পরবর্তী অংশটা দেখে নিই। আর যারা গত পর্ব দেখেননি তাদের অনুরোধ রইল দ্রুত আগের পর্বটা দেখে তারপরে এই পর্ব অ্যাটেন্ড করেন। এইবার এই ভয়েসকে আমরা কার্টুনে অ্যানিমেটেড করব। এই ভয়েসগুলোকে এখন আমরা কার্টুনে অ্যানিমেট করার জন্য চলে যাব হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেস অ্যানিমেটর, অর্থাৎ অ্যাডোবি এক্সপ্রেস অ্যানিমেটর যে সাইট আছে এইখান থেকে আমরা খুব সহজে এই ওয়েবসাইটটা থেকে আমরা আমাদের অডিওকে ডিরেক্টলি কার্টুনে ট্রান্সফার করে নিতে পারবো। তো সেই জন্য just simply Adobe Express Creator Animator animation এই ওয়েবসাইটে চলে আসবো। এই ওয়েবসাইটে আসার পরে এখান থেকে জাস্ট এই যে ক্রিয়েট নাও এখানে ক্লিক করব। ক্রিয়েট now click করার পরে জাস্ট একটু লোড হবে এবং অপেক্ষা করেন। ওকে, এখন সুন্দর করে এখানে একটা ইন্টারফেস চলে আসছে। আমরা এখান থেকে আমরা যেহেতু কথা বলাবো হচ্ছে, সর্বপ্রথম কথা বলাবো হচ্ছে একটা বাচ্চাকে দিয়ে, আর একটা কথা বলাবো হচ্ছে কার্টুন দিয়ে, অর্থাৎ একটা খরগোশ দিয়ে। তো এইখানে ডান পাশে অসংখ্য ইয়াং পিপুল আছে। এই যে ইয়াং পিপুল, এখানে আসলে আমার নেটের কারণে সবগুলো আসতেছে না, একটু ডিস্টার্ব দিচ্ছে। চাইল্ড আছে কিনা দেখে নেই, চাইল্ড বেবি অথবা চাইল্ড, নেটের জন্য একটু স্লো কাজ করতেছে। আচ্ছা, এখান থেকে আচ্ছা এইটা একটা ছোট বাচ্চা, এর এর সাথে কথা বলাতে পারি, অথবা এটা তো হয় না, এটা না, এটা নিউ হয়েছে ইয়াং পিপলের ভিতরে, এর সাথে কথা বলাতে পারি আমরা চাইলে খরগোশকে, অথবা এর সাথে পারি। এখান থেকে দেখতে হবে যে কোন বাচ্চাটার সাথে আসলে খরগোশের কথা বলানো যায়। এর সাথে কথা বলানো যায়, বসে আছে একটা গাড়িতে। আচ্ছা, এর সাথে কথা বলাই, একে সাইজে ছোট করি, ছোট করে জাস্ট ব্যাকগ্রাউন্ডে যাই। ব্যাকগ্রাউন্ডে আসলে এখানে ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে ব্লু করে দেই, একদম ব্লু ব্লু করে দেই। ব্লু করে দিয়ে জাস্ট আমরা এইভাবে এখন এই বাচ্চাকে টাকে দিয়ে কথা বলাবো। তো এইটা হচ্ছে আমাদের খরগোশের সিন হবে না, এটা হচ্ছে বাচ্চার সিন, অর্থাৎ ছোট বাচ্চার যে সেই সিনটা। তো ছোট বাচ্চার সিন সিন করার জন্য এখানে জাস্ট যে ব্রাউজ আছে, ব্রাউজ অপশনে যাওয়ার পরে এইখানে আমরা ছোট শিশুর যে প্রথম যে শিশু ওয়ান, এই ছোট শিশুর ওয়ানটা এখান থেকে ওপেন করে জাস্ট আমরা কিছু অপেক্ষা করি। বন্ধুরা, খুব সহজ যদিও কাজগুলো, কিন্তু এটা ধৈর্য সহকারে করতে হয়, একটু সময় লাগে। এটা কম্পিটিং হচ্ছে, এটা হচ্ছে। ওকে ওকে বন্ধুরা, এবার দেখুন যে আমাদের এখানে যে ইয়েটা করছি এটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন যদি একটু প্লে করে শুনি যে কি হয়েছে এটা।
Hello there, Bunny. What's your name?
ওকে, এই বাচ্চাটা সুন্দরভাবে কথা বলছে। এখন আমরা এই ভিডিওটাকে জাস্ট এখানে ডাউনলোড করে নিব। আচ্ছা, ডাউনলোডের জন্য জাস্ট সাইন আপ করতে বলতেছে, আমরা সাইন আপ করে নিব, সমস্যা নেই। আপনারা যারা আসলে অ্যাডোবি এর অ্যাকাউন্ট নেই, এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট করলে সবচেয়ে ভালো হয়, তখন এই ডাউনলোড এরা বা এটার মানে ইম্প্যাক্ট হয় না, খুব ইজি ডাউনলোড করা সম্ভব হয়। ওকে, এখন এই ছোট্ট শিশুর এটা দেখুন অলরেডি যে এমপি ফোর ডাউনলোড হয়ে গেছে, ছোট্ট শিশুর ওয়ান। এবার সেম প্রসেসে আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যে এখানে আবার ব্রাউজ করব, ব্রাউজ করে ছোট শিশু টু, ছোট শিশু টু ডাউন ইয়া করব। এইভাবে পর্যায়ক্রমে আমরা শিশুর যতগুলো সংলাপ আছে সবগুলো এই চরিত্রের উপরে এখানে প্রয়োগ করব বা অ্যাপ্লাই করব। অর্থাৎ আমরা যতগুলো বাচ্চার অডিওটা ডাউনলোড করেছি প্রত্যেকটা অডিও এই অ্যানিমেটেড এই কার্টুনটার উপরে অ্যাপ্লাই করব এবং এ সেভাবে কথা বলবে এবং চমৎকারভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু কথা বলবে। ওকে, সিম্পলি ডাউনলোড করে নিব। সেম প্রসেসে আমরা ছোট্ট শিশু টু হয়েছে, এবার ছোট্ট শিশু থ্রি, শিশু পাঁচ, এবার শিশু ছয়, এবার শিশুর সাত। ওকে, শিশুর সাতটা ভিডিও হয়ে গেছে। এখন আমরা খরগোশের ভিডিও রেডি করব। খরগোশের ভিডিও করার জন্য এই শিশুর জায়গাতে একটা খরগোশ বা একটা অ্যানিমেল প্রয়োজন। তো সেই ক্ষেত্রে এখানে অ্যানিমেলস এর অসংখ্য কার্টুন আছে, যে কোনো একটা অ্যানিমেলের কার্টুন আমরা এখান থেকে নিতে পারি। সাপোজ ধরুন এইটা খুব ভালো লাগছে, এই এই খরগোশটা, এই খরগোশটাকে দিয়ে কথা বলাবো। সাপোজ এই খরগোশটা এখন একে দিয়ে কথা বলালে আমাদেরকে সিম্পলি ওকে। এবার খরগোশের পালা, খরগোশের পালায় খরগোশের সংলাপগুলোকে আমরা করে দিব। ওকে, জাস্ট এটা ডাউনলোড করে দিব। খরগোশ এক, খরগোশ একের পরে হচ্ছে নেক্সট রিফ্লেক্স অডিও এন্ড খরগোশ টু। ওকে, খরগোশ টুটা যখন কমপ্লিট হয়ে যাবে দেন আমরা এখান থেকে ব্যাকে যেয়ে দেন র্যাবিট থ্রি, অর্থাৎ খরগোশ খরগোশ থ্রি, খরগোশ হয়েছে একটা দুটো, এবার খরগোশ তিন, অর্থাৎ তিন নম্বর খরগোশটা আমরা ডাউনলোড করব। ওকে, খরগোশ খরগোশ চার কমপ্লিট হলে এবার খরগোশ পাঁচ নম্বরটা আমরা এখান থেকে ডাউনলোড রেডি করব। ওকে, ডান। বন্ধুরা, এখানে আমাদের খরগোশের এবং শিশুর মোট সাতটি এমপি থ্রি থেকে এমপি ফোর এর ফরম্যাটে কার্টুন চরিত্রে কথা বলানো হয়েছে।
এইবার আমরা চমৎকার কয়েকটি ব্যাকগ্রাউন্ড তৈরি করব এবং সেই ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের অ্যানিমেটেডের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ইউজ করব। এর জন্য চলে যাব ক্যানভাতে।
এখন আমরা হচ্ছে এই সাতটা সাতটি সংলাপকেই যদি আমরা একই ব্যাকগ্রাউন্ডে কথা বলাই দেখতে অনেকটা খারাপ দেখা যাবে। এই জন্য আমরা দুই থেকে তিনটা চমৎকার অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড তৈরি করব।
সেটিও সম্পূর্ণ ফ্রিতে এবং ক্যানভা থেকে। তো চলুন আমরা এর জন্য চলে যাব ক্যানভাতে। ক্যানভায় ক্যানভা আসার পরে আমরা একটু চ্যাট জিপিটি দেখে আসি যে চ্যাট জিপিটি আমাদের কয়টা ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করছিল। এখানে সিন বলছে a sunny meadow where the little child was, আচ্ছা একটা সূর্য নয় একটা জায়গার একটা সিনারি, আর scenery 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 okay এখানে এখানে একটা সিনারি আমরা দুটো সিনারি আমরা করবো, একটা সিনারিতে ভালো দেখাবে না, তো সিনারির জন্য আমরা জাস্ট চলে যাবো হচ্ছে অল মিডিয়া। অল মিডিয়া থেকে এখান থেকে আমরা ভিডিওটা ডাউন ইয়া করব, ভিডিওস, ভিডিও থেকে এই ভিডিও উনিশশো বিশ বাই হাজার আশি এই ফরম্যাটটা আমরা সিলেক্ট করব, যেহেতু এটা একটা কার্টুন ভিডিও হবে। উনিশশো বিশ বাই হাজার আশি এই ফরম্যাটটা আমরা সিলেক্ট করার পরে, অথবা আমরা চাইলে শর্টস ফরম্যাটও করতে পারি, বাট না আমরা লং ফরম্যাটেই করি। এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কিছু চমৎকার কিছু ব্যাকগ্রাউন্ড আমরা এখানে অ্যাড করব, যার জন্য এখানে জাস্ট এই যে এলিমেন্টস, এলিমেন্টে আসার পরে এখান থেকে দিব হচ্ছে গার্ডেন। জাস্ট গার্ডেন লিখে সার্চ করলে এখানে চমৎকার কিছু গার্ডেন আসবে, এবং গার্ডেনে এসে পরে এখানে গ্রাফিক্সে যাব, গ্রাফিক্স গার্ডেন দেখব। আচ্ছা এইখানে এইটাকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারি। এবার এখানে সব জাস্ট স্টিক হয়ে দাঁড়ায় আছে, এটাকে একটু অ্যানিমেট করলে ভালো লাগবে। অ্যানিমেটের জন্য আমরা একটা কাজ করে এটাকে ডিলিট করে দিই, এখান থেকে ডটে যে জাস্ট অ্যানিমেট সিলেক্ট করে দিই, অ্যানিমেটেড গার্ডেন অল। এটা অ্যানিমেটেড হচ্ছে, বাট এখানে খরগোশ এবং কথা বললে হবে না। আচ্ছা এটাকে অ্যানিমেটেড বন্ধ করে দেই। স্ট্রিক্ট গ্রাফিক্স নেই, গ্রাফিক্স নেই, এটা নেই। ওকে, এবার এখানে কিছু গাছ আনি, যেটা হচ্ছে ট্রি, কিছু ট্রি আনি যেটা অ্যানিমেটেড ট্রি, অ্যানিমেটেড ট্রি নিয়ে আসি। এখানে যে গাছগুলো আসলে একটু নড়াচড়া করছে এই ধরনের গাছ। ভিডিওটাকে একটু লেন্থ করে দেই, অলমোস্ট আমরা এখানে দুটো ব্যাকগ্রাউন্ডের ভিতরে শেষ করতে চাই ভিডিওটা। তো আমাদের অডিওগুলা এভারেজ কত মিনিট হয়েছে, ডিউরেশনটা কত, এটা জেনে রাখলে সবচেয়ে বেটার হয়। নেটওয়ার্ক একটু স্লো, নেটের কারণে একটু সমস্যা হচ্ছে। ওকে, এখানে অসংখ্য অ্যানিমেটেড ট্রি আসছে, আমরা একটু দেখি কি কি ট্রি এখানে আসছে। এই যে একটা ট্রি আছে, এটা একটু অ্যানিমেট করছে, এটাকে এইখানে রাখি। এই একটা ট্রি আছে, এই ট্রিটাকে ওইখানে রাখি। নেটওয়ার্কের কারণে আসলে অনেক ইয়া দেখা যাচ্ছে না, নেট অনেক স্লো। আচ্ছা, এখান থেকে আমরা কিছু ফুল নিয়ে আসি, ফ্লাওয়ার, ফ্লাওয়ার জাস্ট একটা ফ্লাওয়ার, কিছু ফ্লাওয়ার নিয়ে আসি, যেটা এখানে দিলে অনেকটা অন্তত অ্যানিমেটেড বা গার্ডেনটা একটা রিয়েলিস্টিক যাতে মনে হয়। রিয়েলিস্টিক হবে না যদিও এটা অ্যানিমেটেড, বাট এটা মোটামুটি একটু কার্টুনের সাথে যায় এমন। আর কই আর কই একটা ফুল গাছ আছে, এটা এখানে দেওয়া যায়।
ওকে, এখানে একটু জায়গা রাখতে হবে আমাদের, যাতে করে এখানে হচ্ছে উম খরগোশটা এবং বাচ্চাটা এখানে বসে কথা বলবে ওরা। সো সেই জন্য এখানে একটু জায়গা রাখতে হবে। তবে আকাশে কিছু পাখি উড়ানো যেতে পারে, কিছু পাখি উড়াই আকাশে, অথবা একটা প্রজাপতি উড়াই, বাটারফ্লাই, বাটারফ্লাই উড়াই, উড়ন্ত কিছু বাটারফ্লাই দেখতে চাই আমরা, অ্যানিমেটেড। আচ্ছা, নেটওয়ার্ক আজকে অনেক ঝামেলা করছে, নেটওয়ার্কের কারণে একটু স্লো হচ্ছে আর কি। ওকে, এখানে অসংখ্য অ্যানিমেটেড বাটারফ্লাই আসছে। আমরা এখান থেকে উড়ন্ত কয়েকটা বাটারফ্লাই নিয়ে আসি। ধরুন এই প্রজাপতিটাকে আমরা উড়াবো। আচ্ছা, এখন সমস্যা হচ্ছে যে এই প্রজাপতিটা তো একই জায়গায় উড়ছে শুধু, এটা তো কেমন দেখাচ্ছে না একই জায়গায় যদি ওড়ে। তাহলে এটাকে একটু মোটামুটি এইখান থেকে প্রজাপতিটা উড়বে, উড়ে এইখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এই ফুলে এসে বসবে। তো এই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেই জন্য হচ্ছে এইখান থেকে জাস্ট ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে জাস্ট এই যে এখান থেকে হচ্ছে অ্যানিমেশনে আসতে হবে, অ্যানিমেটেড, অ্যানিমেট থেকে এই যে যে একটা অপশন আছে ক্রিয়েট অ্যান অ্যানিমেট, এই ক্রিয়েট অ্যান অ্যানিমেটে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যানিমেটে ক্লিক করার পরে আমাদের এই প্রজাপতিটা আমরা যেখান থেকে যেখান থেকে উড়াতে চাই সেইখান থেকে সেখান থেকে এটাকে ঘোরাতে হবে। সাপোজ এটাকে আমরা এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এইভাবে এইভাবে উড়িয়ে একটু নিচে যাবে, আবার উঠবে, আবার উঠবে, আবার উঠবে, এইখান থেকে ঘুরবে। আচ্ছা, দেখি এখন কেমন উড়ে। প্রজাপতিটা উড়ছে। ওকে, আমরা চাইলে এটাকে আর একটু মোটামুটি কাস্টমাইজও করতে পারি, প্রজাপতিটাকে আর একটু কাস্টমাইজও করতে পারি। দেখি প্রজাপতি আসলে উড়ে কিনা। উম প্রজাপতিটা এক জায়গায় উঠছে না, ঠিক আছে, প্রজাপতি এবার উড়ে উড়ে আসছে। আচ্ছা, এইবার আমরা এখানে আরো কয়েক ছোট্ট ছবি ফুল টুল দিলে বোধহয় ভালো লাগতো। কিছু ফুল এখানে দেই, ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ফ্লাওয়ার দেওয়ার পরে এখান থেকে কিছু অ্যানিমেটেড ফ্লাওয়ার নেই, ফ্লাওয়ার গার্ডেন। আচ্ছা, এটাকে যদি এখানে দিতে চাই, না ভালো লাগবে না, এটা দেওয়ার দরকার নেই, এইটা দেই, এইটাকে এখানে ছোট্ট করে দিয়ে রাখি। ওকে, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এবার সেভ করি, এটাকে ডাউনলোড, ডাউনলোড করার পর এমপি ফোর ফরম্যাটে এবং কোয়ালিটিটা একটু বেটার দেই, ফোর কে ডাউনলোড। যেহেতু AnimatedVideo, এই জন্য ভিডিওর কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে আসলে বাজে দেখাবে। ওকে, এটা ডাউনলোড হতে থাকুক। আমরা এখন আর একটা সিনারি তৈরি করি, ছোট্ট একটা সিনারি, যেটা দিয়েও আসলে অ্যানিমেটেড ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারি। আর একটা ছোট্ট ভিডিও আমরা তৈরি করি এখানে।
ওকে, আমাদের প্রথম ব্যাকগ্রাউন্ডটা রেডি। এবার সেকেন্ড ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ধরে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেবো এবং নতুন একটা ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করব। এবং এখানে গাছগুলা অলমোস্ট একই থাকলেও সমস্যা নেই, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমাদের গার্ডেন আনতে হবে, গার্ডেন, এবং গার্ডেনটার এই গার্ডেনটা আনতে পারি আমরা, ওইটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে দিয়ে দিতে পারি। ও, ওইটা তো অলরেডি ব্যবহার করছি, এটা ওকে, এইটা ব্যবহার করা যায়, এটা ব্যবহার করা যায়। এইখান থেকে এটাকে আমরা ডাউনলোড করে নিই।
ওকে, এবার আমাদের ব্যাকগ্রাউন্ড এবং এমপি ফোর ফরম্যাটের কথা কথোপকথন সবকিছু রেডি। এইবার আমরা চাইলে সুন্দর করে any kinds of video editing সফটওয়্যারে আমরা এটাকে ডিরেক্টলি একটা প্রপার ভিডিও তৈরি করে ফেলতে পারি।